নান্দনিক সাংস্কৃতিক মঞ্চ চন্দ্রকোনার উদ্যোগে ও কর্মকার নার্সিংহোমের সহযোগিতায় স্বাস্থ্য পরীক্ষা ও সচেতনতা শিবির। নান্দনিক সাংস্কৃতিক মঞ্চ চন্দ্রকোনার উদ্যোগে ও কর্মকার নার্সিংহোমের সহযোগিতায় স্বাস্থ্য পরীক্ষা ও সচেতনতা শিবির অনুষ্ঠিত হল। চন্দ্রকোনা পৌরসভার ন নম্বর ওয়ার্ড মানপুরে উপস্থিত ছিলেন চন্দ্রকোনা গ্রামীণ হসপিটাল এর V M O H Swapnanil Mistry, doctor Gautam Pratihar, doctor Ali, নান্দনিক সাংস্কৃতিক মঞ্চের সদস্যরা। শতাধিক রোগীদের আজ স্বাস্থ্য ক্যাম্পে পরিষেবা দেওয়া হয়। পাশাপাশি ডাক্তারের নির্দেশ মতো ব্লাড প্রেশার, ব্লাড সুগার ও ইসির ইউর বিনা ব্যয়ে পরিষেবা পান রোগীরা। উদ্যোক্তারা জানিয়েছেন, সারা বছরই তারা বিভিন্ন সমাজের সেবামূলক কাজের সাথে যুক্ত থাকে, তারই একটা অঙ্গ আজকের স্বাস্থ্য শিবির। রোগীরাও এ ধরনের পরিষেবা বিনা ব্যয়ে পেয়ে খুব আনন্দিত। আজ নান্দনিক সাংস্কৃতিক মঞ্চ চন্দ্রকোনার উদ্যোগে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির ও সচেতনতা শিবির অনুষ্ঠিত হলো। প্রায় একশো জন দুস্থ রোগীর প্রেসক্রিপশন, সুগার নির্ণয় ও ইসিজি করা হলো। উপস্থিত ছিলেন ডক্টর প্রতিহার, বিএমওএইচ স্বপ্ননীল মিস্ত্রি ও ডক্টর এস এ আলী। মেদিনীপুর থেকে সুমন মণ্ডলের রিপোর্ট, কৃষক সেতু নিউজ বাংলা।
এই বিষয়ে আমাদের একটাই কথা যে নান্দনিক সাংস্কৃতিক মঞ্চ চন্দ্রকোনার উদ্যোগে আমরা চন্দ্রকোনা পৌরসভা ন নম্বর ওয়ার্ডে একটি গ্রামীণ পরিবেশে মানপুরে আমরা স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং সচেতনতামূলক শিবিরের আমরা আয়োজন করেছিলাম। ডাক্তারবাবুরা এসেছিলেন, ওনারা প্রায় একশোর উপরে রোগী তারা দেখলেন এবং অনেকেরই এখানে গ্রুপ টেস্ট হলো, সুগার হলো, ইসিজি প্রায় অনেকেরই হলো এবং সকলে খুব খুশি হলো। আমরা চন্দ্রকোনা শহরে সারা বছরই বিভিন্ন অনুষ্ঠান আমরা করে থাকি, তার মধ্যে আজকে আমাদের আবার এইটি একটি নতুনভাবে আমরা এই সেবামূলক কাজ করলাম। এর আগে বিগত দিন আমরা রক্তদান শিবির করেছি, আগামী দিনেও আমাদের অনেক সমাজসেবামূলক কাজ আমরা করব। সকলের সহযোগিতা পেয়েছি আজকের এই শিবিরে। আমরা আজকের এই শিবিরে প্রায় একশোর উপরে রোগীকে সহায়তা করলাম। আজকের এই শিবিরে কর্মকার নার্সিংহোমের সহযোগিতায় আমরা আজকের এই শিবিরটি আমরা আয়োজন করেছিলাম। এই শিবিরে প্রায় শতাধিক ব্যক্তির আমাদের পরিষেবা হয়েছে, আরও অনেক মানুষ আছেন। আমরা চেষ্টা করছি যতটা সম্ভব সকলকেই আজকে যাতে এর সঙ্গে যুক্ত করে দেয়।
আপনার নাম?
আমার নাম গোবিন্দ দাস, নান্দনিক সাংস্কৃতিক মঞ্চের সম্পাদক।
মঞ্চের হুম আয়োজন করা হয়েছিল। তাতে আমরা ইসিজি, ব্লাড, হ্যাঁ, সুগার, হুম প্রেশার, হুম বিনা পয়সায় ডাক্তার দেখালাম। এতে আমরা খুব খুশি হয়েছি। হুম আমার নাম মদন পোড়া।
আপনার নাম?
সাংস্কৃতিক মঞ্চে আমরা ডাক্তার দেখালাম, ইসিজি করালাম। আমার স্বামীকেও নিয়ে এলাম, স্বামী খুব অসুস্থ, আর স্বামীরও খুব ইসিজি করালাম, রক্ত পরীক্ষা করালাম, সুগার টেস্ট করালাম। আর আমাদের গ্রামের মধ্যেই হচ্ছে এটা, আমরা আর কোথাও দূরে যেতে পারলাম না। আমাদের এটা খুব ভালো লাগলো। হ্যাঁ, এইভাবে আমরা সব ডাক্তার দেখালাম।
আবার
হ্যাঁ, আর হচ্ছে বিনা ব্যয়ে ডাক্তার দেখালাম।
বিনা ব্যয়ে। আপনার নাম?
আমার নাম কাজল হাতি।
আমরা ডাক্তার শিবিরে ডাক্তার দেখালাম, রক্ত পরীক্ষা করলাম, ইসিজি করলাম ঘরের সামনে বিনা পয়সায়।
উদ্যোগটাকে কীভাবে দেখছেন?
ভালোই দেখছি, উদ্যোগ খারাপ না, ভালো উদ্যোগ।
আপনার নাম?
নারায়ণ মণ্ডল।